হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আমি কিন্তু বেমালা ভালো আছি। তো আজকে একদম ভিডিও শুরুর ভিতরেই দেখতেছেন কতগুলো আলুরে সুইল্লা লয়ে লইছি। তারপরে আবার আলুর মাঝখান দিয়ে একখানা কাঠি ঢুকাই দিছি। মানে আজকে যেটা বানাবো সেইটি হইতেছে আলুর স্প্রিং রোল চিপস। আমরা অনেক সময় দেখে থাকি যে দোকানের ভিতরে বেটারা কি সুন্দর করে মেশিন দিয়ে আলুর স্প্রিং রোল চিপস বানায় বিক্রি করে, কিন্তু সেই স্প্রিং রোল চিপসই আজকে বাসার ভিতরে বানাবো, তারপরে আবার বটি দিয়ে। যাই হোক, আমার হাতের দিকে ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন এই স্প্রিং রোল চিপসটা বানানোর জন্য আলুটাকে কিভাবে ঘুরায় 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 কাটতে আসি। এইভাবে সুন্দর করে মাঝখানে একটা কাঠি দিয়ে ঘুরায় ঘুরায় কাটলেই মনে করেন যে তৈরি হবে স্প্রিং রোল চিপসটা। একটুখানি সময় নিয়ে করতে হবে, একটু ধৈর্যেরও কাজ। এইভাবে সুন্দর করে সময় নিয়ে করলে মনে করেন যে বাসার ভিতরে অনায়াসে বানিয়ে ফেলতে পারবেন মেশিন ছাড়া স্প্রিং রোল চিপস। আলুটা যখনই সুন্দর করে একদম ঘুরায় ঘুরায় কাটা হয়ে যাইব তখনই মনে করেন যে এই কাঠিটার ভিতরে সুন্দর করে এখন টাইনা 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 এই স্প্রিং রোল চিপসটাকে একদম সাজায় সাজায় দিতে হবে। আলু হইতেছে আমাকে সবার পছন্দের একটা জিনিস। এই আলুটারে যেমনি মন চায় হেমনি ভাজলে কেন জানি ভাল লাগে। আর তারপরে আবার যদি এইরকমের স্প্রিং রোল চিপস বানায় ভাজা যায় তাইলে তো মনে করেন দেখতেও শান্তি, খাইয়েও শান্তি। আর যে জিনিস দেখতে ভাল লাগে সেই জিনিস খাইতেও বেমালা ভালো লাগে। তো আমার এই বক বক করতে করতে কিন্তু আমার একখানা স্প্রিং রোল চিপস বানানো হয়ে গেছে। এখন চিন্তা করেছি আপনাদেরকে আরেকটা সুন্দর করে বানিয়ে দেখাবো কিভাবে কিভাবে এইভাবে ঘুরে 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 কাইটে তারপরে মনে করেন যে হাত দিয়ে ছড়ায় ছিটাই দিলে একদম ইজি ভাবে স্প্রিং রোল চিপস তৈরি হয়ে যাবে। আমি আবার অফ ক্যামেরার ভিতরে যাই সুন্দর করে সবগুলো আলুরে ভালোভাবে কাটাকাটি করে লিছি। আপনাদের দেখায় বানাইছি দুইটার বাদ বাকিগুলো এমনি বানাই নিছি। দেখেন কতটা সুন্দর লাগতেছিল। আর এইখানে আরেকটা উপকরণ রেডি করে নিই। এই উপকরণটা রেডি করার জন্য দিয়ে দিলাম দুই চামচের মতো আটা, তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো মরিচের গুঁড়া। দিয়ে সুন্দর করে মাখা জোকা করে মিক্স করে তারপরে এখানে একটুখানি পানি দিয়ে দেবো। পাতলা পাতলা নরম do ready করে নেবো। এই আলু স্প্রিং রোল যেটা দেখছেন না, ওইটা বানাইছি যে ওইটার গায়ের ভিতরে সুন্দর করে মাখা জোকা করার জন্য একটা নরম সফট do ready করে নেবো আর কি। এইগুলো দিয়ে তারা চাইলে এই ডোটাকে আরো নরম বানায় নিতে পারেন পানি দিয়ে, আবার চাইলে এরকমের শক্ত অবস্থায় রাখতে পারেন। তো আমার এখানে আর পানি ব্যবহার করার কোনো দরকার নেই, একটা সুন্দর do ready যেহেতু হয়ে গেছে। এখন সেই চিপসগুলো একটা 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 করে এখন এটার উপরে দিয়ে মাখা জোকা করিয়ে নেব। এই অবস্থায় চাইলে মনে করেন যে চিপসগুলোর সবগুলোর একদম মাখা জোকা করে তারপরে কিছু সময় রেস্টে রেখে দিতে পারেন, তাইলে মনে করেন একদম সবগুলোর গায়ের ভিতরে মশলা টশলা ভালোভাবে লেগে যাবো। আর যদি আপনি আমার মতো অধৈর্যহীন মহিলা হয়ে থাকেন তাহলে বলবো রেস্টে রাখার কোনো দরকার নেই, তদনগদ সুন্দর করে মাখা জোকা করায় তারপরে চলে যাবেন পরবর্তী প্রসেসে, মানে ভাজাভাজির প্রসেসে। তারপরে যেটা করেছিলাম, একটা চকচকা কড়াইয়ের ভিতরে মেলাগুলো সয়াবিন তেল দিয়ে দিছিলাম। তেলটা যখন হালকা পাতলা একটু একটু গরম হয়েছে তখনই এইভাবে আস্তে আস্তে স্প্রিং রোল চিপসগুলো দিয়ে দিলাম, কারণ আমার আবার গরম তেলের ভিতরে জিনিসপত্র দিতে ভয় লাগে। আপনারা কিন্তু বাসার ভিতরে এই স্প্রিং রোল চিপসটা বানাইতে একদমই ভুলবেন না। যদি বাসায় মেহমান আসে তাহাকে একদম বানিয়ে সারপ্রাইজ দিতে পারেন। বটি দিয়ে কিভাবে কাটছি বিষয়টা মাথায় রাখবেন সবসময়। আপনাদের ভাইয়া মানে আমার স্বামী, উনি পুরাই অবাক হয়ে গেছিল যে আমি বাসার ভিতরে বটি দিয়ে কিভাবে স্প্রিং রোল চিপস বানায় ফেললাম। যাই হোক, এইখানের ভিতরে চিপসটা ভাজাভাজি করতে আসছিলাম, ঠিক ওই সময়টার ভিতরে কারেন্টটা চলে গেল। এটা কোনো কথা হইলো? কারণ এখন এই মোবাইলে টর্চ লাইট জ্বালাইয়া তারপরে চিপসগুলো সুন্দর করে ভাজাভাজি করতে আসি। আর আপনাদের ভাইয়া এখন ছাদে গেছে হাওয়া খাওয়ার জন্য। আমি আর কি চিপসগুলো ভাজাভাজি কইরা তারপরে একটা প্লেটের ভিতরে নিয়ে নিলাম, তার পাশে আবার একটুখানি সস নিয়ে নিলাম। নিয়ে এখন ওনার কাছে যাচ্ছি, ওনার কাছ থেকে একটা ভালো চমৎকার রিভিউ নেওয়ার জন্য। গাইজ, আপনারা কিন্তু বাসার ভিতরে এই স্প্রিং রোল চিপস ট্রাই করতে একদমই ভুলবেন না। আর এই জায়গাটার ভিতরে আমার পোলাটাই কি করতে আছে দেখতেছেন, কাঠের ভিতরে সস লাগায় তারপর তার বাপারে খাওয়াই দিতে।
বাবা আর কি করবে, পোলার মন রাখার জন্য উনিও সেই কাঠি থেকে সস খাইতেছে। আমার তো বিষয়টা দেখে খুবই মজা লাগতেছিল, খুবই হাসতেছিলাম। যাই হোক গাইজ, বেমালা বগর বগর করে ফেলাইছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাইতে ভুলবেন না, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।